নবম পে স্কেল ২০২৬ জানুয়ারিতে প্রকাশ ও কার্যকর। নবম পে স্কেল নিউ আপডেট ২০২৬। সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেল ২০২৬ নিয়ে অর্থ উপদেষ্টার সাম্প্রতিক আলোচনায় আগের চেয়ে কিছুটা স্পষ্ট ধারণা পাওয়া গেছে। আলোচনায় বলা হয়েছে, পে স্কেলের খসড়া কাজ প্রায় শেষের দিকে এবং এখন মূলত আর্থিক সমন্বয় ও প্রশাসনিক যাচাই চলছে। অর্থ উপদেষ্টা পরিষদ মনে করছে, আর দেরি করলে মাঠ পর্যায়ের কর্মচারীদের মধ্যে হতাশা আরও বাড়বে। এই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। সাম্প্রতিক আপডেটে ইঙ্গিত দেওয়া হয়েছে, ২০২৬ সালের শুরুতেই নবম পে স্কেল প্রকাশের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। বিশেষ করে জানুয়ারি মাসকে কেন্দ্র করে প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে আলোচনা হয়েছে। যদি বড় কোনো নীতিগত জটিলতা না আসে, তাহলে জানুয়ারির মাঝামাঝি বা শেষের দিকে প্রজ্ঞাপন জারি হতে পারে, এমন কথাও উঠে এসেছে। অর্থ উপদেষ্টা বলেছেন, প্রকাশের তারিখ নির্ধারণের আগে সরকার চায় যেন সব গ্রেডের জন্য একটি ভারসাম্যপূর্ণ কাঠামো নিশ্চিত হয়। নিম্ন গ্রেডের কর্মচারীরা যেন বাস্তবে বেশি উপকার পান, সেটি চূড়ান্ত তালিকায় প্রতিফলিত করার চেষ্টা চলছে। এই কারণেই সময় একটু বেশি লাগলেও সিদ্ধান্তটি টেকসই করতে চায় সরকার। আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট হল, পে স্কেল প্রকাশের সঙ্গে সঙ্গে কার্যকর হওয়ার বিষয়টিও আলোচনায় এসেছে। শুধু ঘোষণা নয়, বাস্তবায়নের রোডম্যাপ একসঙ্গে দেওয়ার চিন্তা করা হচ্ছে। এতে করে কর্মচারীরা পরিষ্কারভাবে বুঝতে পারবেন কবে থেকে কোন হারে সুবিধা পাবেন। অর্থ উপদেষ্টার কথায় বারবার এসেছে, এটি শুধু আশ্বাসের জায়গায় আটকে থাকবে না। সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের অপেক্ষা ও বাস্তব কষ্টের বিষয়টি এবার গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। এই কারণেই ২০২৬ সালের প্রথম দিকেই নবম পে স্কেল প্রকাশ পাবে, এমন আশাই আলোচনার ভিতর থেকে পাওয়া যাচ্ছে। নবম পে স্কেল ২০২৬ নিয়ে সাম্প্রতিক সময়ে অর্থ উপদেষ্টার আলোচনায় আরও কিছু বাস্তব ও আশার কথা উঠে এসেছে। বলা হয়েছে, দীর্ঘদিন ধরে যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল, সেটি এবার শেষ করার মানসিক প্রস্তুতি সরকারের আছে। অর্থ উপদেষ্টা পরিষদের ভেতরে এখন মূল আলোচনার জায়গা হচ্ছে, কবে ঘোষণা দিলে কর্মচারীরা বাস্তবভাবে স্বস্তি পাবেন। সর্বশেষ আপডেট অনুযায়ী পে স্কেলের চূড়ান্ত নথি প্রস্তুতের কাজ প্রায় সম্পন্ন হয়েছে। এখন শুধু অনুমোদন প্রক্রিয়া ও প্রয়োজনীয় স্বাক্ষরের বিষয়গুলো বাকি আছে। এই কারণেই আলোচনায় স্পষ্টভাবে বলা হয়েছে, ২০২৬ সালের জানুয়ারি মাসের মধ্যেই নবম পে স্কেল প্রকাশ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। কিছু বৈঠকে জানানো হয়েছে, জানুয়ারির প্রথম ভাগেই প্রজ্ঞাপন জারির চেষ্টা থাকবে। যদি প্রশাসনিক কোনো জটিলতা দেখা দেয়, তাহলে সর্বোচ্চ জানুয়ারির শেষ সপ্তাহের মধ্যেই এটি প্রকাশ পেতে পারে। এর বাইরে আর দীর্ঘ সময় নেওয়ার পক্ষে কেউ নেই, এই মনোভাবটাই আলোচনায় স্পষ্ট।
অর্থ উপদেষ্টা বলেছেন, শুধু ঘোষণা দিয়ে দায় শেষ করা হবে না। প্রকাশের সঙ্গে সঙ্গে কার্যকর হওয়ার সময়সূচিও জানিয়ে দেওয়া হবে, যাতে কেউ বিভ্রান্ত না হন। এতে করে কর্মচারীরা বুঝতে পারবেন কোন মাস থেকে বর্ধিত বেতন ও অন্যান্য সুবিধা কার্যকর হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল বকেয়া সুবিধা নিয়ে আলোচনা। পে স্কেল প্রকাশের পর আগের সময়ের জন্য কোনো সমন্বয় হবে কিনা, সেটিও গুরুত্ব দিয়ে ভাবা হচ্ছে। যদিও এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে কর্মচারীদের স্বার্থ যেন ক্ষতিগ্রস্ত না হয়, এই আশ্বাস দেওয়া হয়েছে। অর্থ উপদেষ্টার বক্তব্যে বারবার এসেছে মানবিক দৃষ্টিভঙ্গির কথা। তিনি বলেছেন, একজন সরকারি কর্মচারী যখন ভবিষ্যৎ নিয়ে নিশ্চিন্ত থাকেন, তখনই তিনি মন দিয়ে কাজ করতে পারেন। নবম পে স্কেল সেই নিশ্চয়তার জায়গা তৈরি করবে, এটাই সরকারের লক্ষ্য। সব মিলিয়ে বর্তমান আলোচনার বাস্তব চিত্র হল, নবম পে স্কেল ২০২৬ সালের জানুয়ারি মাসেই প্রকাশ পাবে বলে শক্ত ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবার এটি শুধু আশার কথা নয়, বাস্তবে কার্যকর হওয়ার দিকেই এগোচ্ছে, এই বিশ্বাসটাই কর্মচারীদের মধ্যে ধীরে ধীরে তৈরি হচ্ছে।